কই রে ও, আমরার যে বল্টর ড্রাইভার অকল, আর আমরা উবার ড্রাইভার অকল। তো আজকে এটা মনে অইলো একটার লাগি, আমরা তো ট্যাক্সি করি। তো ফ্রান্স আইলাম, আইয়া ডাকছিলাম ট্যাক্সি। তো ট্যাক্সি ডাকার বাদে কিতা অইছে, এ আইছে, আইয়া পিক আপ করছে আমারে। কইরা দেখছে যে সময় 50 মিনিট লাগবো না, তার মাথা নষ্ট অই গেছে। মানে বল্টে আমার কাছ থেকে নিছে মাত্র কত, 20 ইউরো। মানে তার লাগবো 50 মিনিটের উপরে। মানে তারে মনে হয় দিছে না, মনে হয় 12-14 ইউরো মনে হয় দিছে না তারে। এইগুলোর মাথা খাইলাম। দিলে আমরা কোনো জব পাইলে মাথায় কাম করে না, যদি দেখা যায় ট্রাফিক লাগবো। তো সেম অবস্থা, সেম অবস্থা অইছে my friend, তারও অবস্থা, ইংলিশ বুঝে না, ইংলিশ বুঝে না। আমিও তার দুঃখ বুঝলাম না, কিতা করবো, এ যে তা কর আমিও বুঝলাম আর কিতা, খালি মনের দুঃখ যে তার আমি বুঝতাম পারলাম, কেন তো আমরা জানতাম এটা। যাই হোক, দুঃখটা শেয়ার করলাম, সব ভালা থাকবা।